তো 69 টাকায় আমরা এটাও পেয়েছি।
খুলছে না।
এইবার হলো ধামাকা, এই বড় বক্সটা খোলার পালা। আসসালামু আলাইকুম, আমি অর্ক।
আমি নাফিসা।
তো আজকে আমরা অনেকগুলা mystery box অর্ডার দিয়েছি, কারণ দেখি যে এই 69 টাকার মিস্ট্রি বক্সগুলো অর্ডার দিয়ে মানুষজন অনেক দামি দামি গিফট পাচ্ছে।
লাখ লাখ টাকার জিনিস পেয়ে যায়।
হ্যাঁ, তো আমরাও আজকে আমাদের ভাগ্য পরীক্ষা করব, এই জন্য একটা না দুইটা না ছয়টা mystery box অর্ডার দিয়েছি। তো দেখা যাক, কোনো কথা ছাড়া
বাট আমি ভাবছি 69 টাকায় এত বড় কি, দেখা যাক, খুললেই দেখতে পাবো।
কি জানি দেখা যাচ্ছে আইপ্যাড টাইপ্যাড থাকতে পারে। যাই হোক, আমি খুবই এক্সাইটেড, এই জন্য দেরি করবো না, কথা ছাড়া খোলা শুরু করে দিব।
আল্লাহ হাফেজ।
আগে এগুলা খুলি, থামো।
এক নাম্বার।
তো এটা অনেক ছোট লাগছে, এটাই আগে খুলি। ওমা, এগুলা কি বাচ্চাদের খেলনা দিয়েছে কি এগুলা? লাইট টাইট জ্বলে।
এই এটা তো লাইট জ্বলে, এটা প্রজাপতি।
এবার তো একটু ভালো কিছু মনে হচ্ছে। তো সেকেন্ডটা খুলি। তো সেকেন্ড মিস্ট্রি বক্সে দেখছি একটা ট্রিমার আছে, বাট একটু ভালো কোয়ালিটি।
ইয়েস,
মানে 69 টাকায় ট্রিমার।
বাট এটা প্যাকেটের অবস্থা এরকম কেন?
আমি দাম জানি না, বাট ট্রিমারের দাম তো দেখা যাচ্ছে 1000 টাকার মতো হয়। আছে
ব্ল্যাক হেড রিমুভার ভ্যাকিউম, মানে
ট্রিমার ট্রিমার করছো কেন? মানে ওই কালো কালো ইয়াগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক হেডস।
আমার বউ বলছে ট্রিমার, যাই হোক এটাও কাজের, কিন্তু এটা কি তোমার কাজের?
না, আমি উপর থেকে দেখে ভেবেছিলাম। ইয়েস,
কারণ আমি তো এগুলো স্কিন কেয়ার করি না। লাও, 69 টাকায় 1000 টাকার জিনিস পেয়ে গেলাম মেবি।
ভালো একটা জিনিস পেয়ে গেছি।
তো এটা ভালো, তোমার কাজে দিবে। তো খুশি হয়ে গেলাম দ্বিতীয়টা খুলে। এবার তৃতীয়টা খোলা যাক, যদিও দেখা যাচ্ছে ওপর থেকে হালকা হালকা।
হোয়াট?
তো এইটা মেবি ওয়াচ। ও সুন্দর ওয়াচ ভাই, স্মার্ট ওয়াচ না, বাট সুন্দর ওয়াচ।
হ্যাঁ,
মানে আমি রেগুলার ইউজ করতে পারবো এরকম ওয়াচ।
ওয়াও,
তো আজকে থেকে মেবি আমাকে রেগুলার ইউজ করতে এই ওয়াচটাই দেখবেন, কারণ এই ওয়াচটা আমার সুন্দর লেগেছে, আমি তো এখনই পরে নিব। মানে
আসলেই অনেক সুন্দর কোয়ালিটি, কাজ করছে।
কাজ করছে, কাজ করছে। তো আমি ভাবছিলাম যে কাজ করবে কিনা, দেখে নেন খুব সুন্দর ওয়াচটা। তো 69 টাকায় একটা ওয়াচও পেয়ে গেলাম, যেটা আমি এখন থেকে রেগুলার ইউজ করব।
এরপরগুলো আমি খুলবো। আচ্ছা, খুলেই ফেলি।
না আসলে ওয়াচটা সুন্দর।
ওয়াচটা সুন্দর। তোমার এরকম একটা ছিল, আমি দিয়েছিলাম না?
হ্যাঁ, তুমি গিফট করেছিলে, ওটা দেখে আমার ওটাই মনে পড়লো প্রথমে, কিন্তু ঢুকছে না।
এটা কি
এটা কি
ইউএসবি চার্জার? মানে
কেবল আছে মনে হয় এর মধ্যে, নাকি টর্চ লাইট লাগছে তো আমার দেখে।
এটা কি জিনিস?
এখন আপনারা ভাবতে পারেন যে মিস্ট্রি বক্সগুলো আমি কোথা থেকে অর্ডার করলাম। তো আমি এই টেলিগ্রাম গ্রুপে আছি, যেখানে 69 টাকায় mystery box, তারপরে বিভিন্ন অফারের আপডেটগুলো এখানে দেওয়া হয়। তো আপনারাও যদি এরকম mystery box নিতে চান এবং বিভিন্ন দারাজের অফারগুলো জানতে চান, তাহলে এই গ্রুপে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমি এই গ্রুপটা ডেসক্রিপশনে মেনশন করে দিব আর কমেন্ট বক্সও দিয়ে দিব, ওখান থেকে চাইলে আপনারা যেয়ে জয়েন হতে পারবেন।
মানে এই বক্সে ও সেই লাইট, সেই অনেক পাওয়ার, মানে
এ পাওয়ার অনেক। এটা আমার বাবাকে দিব, আমার বাবা টর্চ লাইট খুব দরকার।
দেখতেই পাচ্ছেন আমাদের দেখা যাচ্ছে কারেন্ট চলে গেলে আমরা এখন থেকে ভিডিও করতে পারবো। ফোনের পিছে দেখা যাচ্ছে ক্যামেরাম্যানকে টর্চ লাইট দিয়ে দিলাম। তো 69 টাকা এরকম একটা টর্চ লাইটও পেয়েছি, এর মধ্যে আবার চার্জারও দেওয়া আছে।
আর এত কিউট একটা বক্স। আল্লাহ, এই প্রথম আমার কপালে তো ভালো চলছে, মানে সব ভালো ভালো জিনিস পাচ্ছি।
মানে সবকিছু ভালো, জাস্ট প্রথমটা একটু দেখা যাচ্ছে নর্মাল,
ওরে, এটা এভাবেও চলবে।
মানে সেরা একটা লাইট। এটার ব্যাটারি বড় বুঝলা, এই জন্য এত পাওয়ার।
এত কাজের জিনিস,
এই দাঁড়া দাঁড়া, এটা কি উইগ?
এটা হলো নকল চুল, মানে কাজের জিনিস, কারণ আমরা ভিডিও টিডিও করি অনেক সময় লাগে। তো 69 টাকায় এত কাজের একটা জিনিস দেখা যাচ্ছে এখন থেকে কি এটা কি ছেলেদের দিলে তাও কাজে দিত, দেখা যাচ্ছে নাড়াটাড়া করলে পড়তে পারতাম।
বাট এটা অনেক জট লেগে গেছে।
কোনো ছেলেকে যদি আমি মেয়ে সাজাতে চাই কোনো ভিডিওর জন্য তাহলে এখন থেকে পারবো, কারণ এইটা থাকবে বাসায়। বাট সুন্দর, এগুলো কি অরিজিনাল চুল হয়?
দেখি তোমাকে দিয়ে দিই।
তো 69 টাকায় আমরা এটাও পেয়েছি। এখন থেকে আমি মেয়ে হয়ে গেলাম 69 টাকায়। বাট এই জিনিসগুলো মনে হয় দাম আছে না? আচ্ছা, এগুলো কি অরিজিনাল চুল দিয়ে বানানো হয়?
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল হিউম্যান হেয়ার।
দেখে একদম অরিজিনালই লাগছে। এইবার হলো ধামাকা, 69 টাকায় এত বড় একটা বক্সও পেয়েছি। এটা এবার আনবক্স করা যাক। মানে আজকে আগে দেখিয়ে দিই প্রোডাক্টগুলা, সবকিছু কাজের কাজের। যেমন 69 টাকায় এইটা, তারপরে একটা টর্চ অনেক জোস,
একটা উইগ, টর্চ, একটা হচ্ছে ব্ল্যাক হেডস রিমুভার,
তারপরে একটা ওয়াচ, মানে সব কাজের, আর দুইটা প্রজাপতি।
আর দুইটা বাটারফ্লাই।
এটা একটু তাও এটাও কাজে দিবে, মানে হ্যাঁ।
এটাও ভালো রে ভাই। আর বোথ সাইড টেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দেওয়া যাবে কোথাও একটা।
এইবার হলো ধামাকা, এই বড় বক্সটা খোলার পালা। কিন্তু এই বক্স খুলতে লাগলে তো জান বের হয়ে যাবে নি।
আমি খুলবো।
মাঝে মাঝে আসলে মজাই লাগে এই 69 টাকা কি ফ্যান, ও 69 টাকায় ফ্যান ভাই, এটা মনে হয় ট্রেন্ডিং ফ্যানটা না এবার এই বছরের।
ফ্যান, ইয়া
ফিদা হয়ে গেলাম ভাই, 69 টাকায় এত কিছু,
ভাই রে ভাই,
69 টাকায় ফ্যানও পেয়েছি, মানে ভাবা যায়।
ভাবা যায়।
তো ফ্যানটা আপনাদেরকে বের করে দেখে,
এই ফ্যানের মিনিমাম প্রাইস আমার যেহেতু আছে এই ফ্যান দুইটা, তো একটা বাবার জন্য নিয়েছিলাম, একটা বাড়িতে আছে। এটার মিনিমাম প্রাইস 1200-1300 এরকম করে দাম।
ঠান্ডা ইয়া বের হয় মনে হয় পানি দিলে না?
হ্যাঁ হ্যাঁ,
এই তো এখানে পানি দিলে ঠান্ডা ঠান্ডা, মানে কুলার ফ্যান এটা।
কুলার ফ্যান। এই যে চার্জার।
কি হলো ফ্যান, কিন্তু চলে কিনা এটা তো একটা দেখার বিষয় আগে, তারপরে আগে প্রশংসা করবো না কোনটা।
ওকে ট্রাই করি। চার্জ নাই, এটাও হতে পারে।
তো ফ্যানটা এখন চলছে না, চার্জ দিলে হয়তো চলতে পারে। তো বিষয় হচ্ছে আমি একটু হিসাব করি যে 69 টাকায় আমরা কি কি পাইলাম।
বাজিমাত, মানে আমরা কয়েক হাজার টাকার জিনিস পেয়েছি।
কয়েক হাজার টাকার জিনিস, যেমন এটা দেখা যাচ্ছে কম বেশি 1000 টাকা হবে এই ব্ল্যাক হেড কি জানি, এটা 1000 টাকা।
রিমুভার, ভ্যাকিউম
তারপরে দেখা যাচ্ছে এটাও 1000 টাকার মতো, 2000। তারপরে চুলের দামও তো মনে হয় হবে 1000 না 3000 তাহলে।
হওয়া উচিত।
আরে বাবা রে, মেয়ে মানুষ বানিয়ে দিচ্ছে। তারপরে দেখা যাচ্ছে টর্চের দাম 200-300 ধরলাম, মানে কি হচ্ছে, মনে হচ্ছে আমরা তুলে নিবে। ও বাপ, মানে এটা আসলেই কাজের।
ইয়া, তোমার একটু রিমুভ করে দিই।
না ভাই, আমি এগুলোর মধ্যে নাই, দেখা যাচ্ছে আমার চোখ মুখ তুলে নিবে। আমরা 69 টাকার mystery box নিয়ে কিন্তু কয়েক হাজার টাকার জিনিস পেলাম, বেস্ট বেস্ট প্রোডাক্টগুলো পেলাম, খুবই ভালো লাগলো।
ইয়া,
একটা জাস্ট ফাও পেয়েছি মোটামুটি, তাও ওটা দেখা যাচ্ছে নাফিসার কাজে দিবে, ওই কোথাও একটা ওটা লাগিয়ে দিবে। তো আপনারাও চাইলে কিন্তু এরকম মানে মিস্ট্রি বক্সগুলো অর্ডার দিতে পারেন। ভাগ্যে থাকলে ভালো প্রোডাক্ট পেলেন, ভাগ্যে থাকলে খারাপ পেলেন, বেশি টাকা না যেহেতু, দুই একটা অর্ডার করে আপনারা দেখতে পারেন।
খুলছে না।
এই দাগ হয়ে গেছে, লাল হয়ে গেছে, দেখাও, লাল হয়ে গেছে, মানে সিস্টেম আছে ভাই, দেখা যাচ্ছে তো চামড়া নষ্ট হয়ে যাবে, বন্ধ করে রাখ, মানে পাগল। তো আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, আমি আমার কমেন্ট বক্স আর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলটা দিয়ে দিব, ওখান থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
আল্লাহ হাফেজ।
বাই বাই, আল্লাহ হাফেজ।